জহুর আহমেদ ভাইকে দ্বিতীয় লটারিটা বক্স টাকা তোলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সংগ্রামী বিশেষ অতিথি আমাদের দ্বিতীয় পুরস্কারটি তুলতে যাচ্ছেন। আমরা দেখতে চাই দ্বিতীয় পুরস্কারটির প্রকৃত মালিকানা কার। এটা অত্যন্ত সুন্দর একটা নাম্বার এবং দীর্ঘতম নাম্বার। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রত্যেকের নিজস্ব টাকায় কিনা টিকিটটা সামনে রাখুন এবং নাম্বারটা দেখুন আস্তে আস্তে করে। এটা সিরিয়াল বি, আমি একটা সংখ্যা বললাম।
এর কোনো ইয়া নাই।
প্রথম নাম্বারটা হচ্ছে যে two zero zero five zero one. আরেকটা সংখ্যা আছে কিন্তু বাকি, আর একটা সংখ্যা বাকি আছে ওয়ানের পরে। বলবো আমি আবার বলি, two double zero five zero one zero.
five. ও বাসা ভাই, বাসা ভাই, ও বাসা ভাই,
আমাদের আমাদের অত্যন্ত কারারুদ্ধ নেতা আমার বন্ধুবর জনাব বাদশাহ ভাই দ্বিতীয় নম্বর লটারিটা জিতেছেন। আমি বাংলাদেশ জাতীয় পার্টির পক্ষ থেকে, জাতীয় দলের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আজকে নেতৃবৃন্দকে দিতে পারবো, আপনারা পুরুষের মধ্যে সুন্দরভাবে সবাই সবাই ছবি তুলুন এই পরিচালনার জন্য। বাদশাহ পুরোটা আজকের অতিথি, হ্যাঁ
নাই। সিরিয়াল মোবাইল লাগবে না।
বাদশাহ ভাই আপনি।
যে যে
এখন আমাদের দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান করছি দ্বিতীয় পুরস্কার বিজয়ী আমাদের আর এক সহযোদ্ধা, আমাদের নয় নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি আকবর হোসেন বাদশাহ আমাদের আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিদের কাছ থেকে সে আজ বিজয়ী দ্বিতীয় পুরস্কারটা গ্রহণ করছে।
আট নম্বর ওয়ার্ড, আট নং ওয়ার্ড।
তার পুরস্কার গ্রহণ প্রাককালে তার সাধারণ সম্পাদক অনেক দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে, দেখা যাচ্ছে তাকে। ধন্যবাদ সবাইকে। আমরা এখন আমাদের দ্বিতীয় পুরস্কার দেওয়া শেষ করেছি। ফটো সেশন চলছে দ্বিতীয় পুরস্কারের। এই ফটো সেশনের পরেই আমরা আমাদের আকর্ষণীয় আজকের অনুষ্ঠানের প্রথম পুরস্কারের লটারি টানবেন।